রেণু রে না।
ষষ্ঠ ভাব নিয়ে আমি আলোচনা শুরু করেছি। প্রথম পর্বে আমি ষষ্ঠ ভাব বিচারের প্রধান যে নিয়মগুলো সেগুলো বলেছি, আর আজকে দ্বিতীয় পর্ব। আজকে আমি ষষ্ঠ ভাবের যেসব বিষয়গুলো বাকি আছে তার মধ্যে প্রায় সবটাই আলোচনা করব। বিশেষ করে মামলা মকদ্দমা এবং মামাবাড়ির সঙ্গে সম্পর্ক, এইসব বিষয়ে আলোচনা করব। ষষ্ঠ ভাবকে রিপুভাব বলা হয়। ষষ্ঠ ভাব থেকে সাধারণত মাতুল, মামলা এবং রোগ সম্বন্ধে বিচার করা হয়। আচ্ছা, এ প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, রোগ বিচার সম্বন্ধে আমার মেডিকেল astrology কিছু ভিডিও আছে একটা আলাদা প্লেলিস্টে। মেডিকেল astrology নামে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গোটা চারেক ভিডিও আছে রোগ বিচারের যেগুলো একদম প্রাথমিক পর্যায়ে, সেগুলো আমি আলোচনা করেছি। আপনারা দেখে নেবেন, প্লেলিস্ট সেকশানে গিয়ে মেডিকেল astrology প্লেলিস্ট পাবেন, সেখানে ক্লিক করে দেখে নেবেন। ওখানে বাংলা, ইংরেজি, হিন্দি তিনটেতেই আছে। প্রথম দিকে আমি তো সব কটাতেই তিনটে ভাষাতেই আর কি ভিডিও করার চেষ্টা করতাম, কিন্তু পরে আর সম্ভব হয়ে ওঠেনি, যার জন্য এখন শুধু বাংলাতেই করি। তো রোগের ব্যাপারে যতটা আলোচনা আমি ওই ভিডিও চারটেতে করেছি, তারপর থেকে আমি এবার আলোচনা শুরু করব। যেহেতু ষষ্ঠ ভাব থেকে রোগ বিচার, তাই আজকের পর্বে রোগ সম্বন্ধে আমি একটা সাধারণ ধারণা দেব, যেগুলো ধরুন মানে যে কোনো astrology ভালো বইয়ে, অবশ্যই অথেন্টিক বই যেগুলো রোগ সম্বন্ধে যেটুকু বলা থাকে সেই ধরনেরই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা আমি এর পরের পর্বে, এর পরে আর একটা পর্ব হবে, সেখানে কিন্তু আমি শুধুই মাত্র রোগ সম্বন্ধে আলোচনা করব এবং তারপরে সেই রোগের যে সূত্রগুলো দেবো তার ওপর চার্ট বিশ্লেষণ, মানে এক একটা চার্ট ধরে আমি বিশ্লেষণ করব। তো সেগুলো মেডিকেল astrology পর্যায়েই পড়ে, কিন্তু আমি যেহেতু ষষ্ঠভাব বিচার করছি, একটা আমি lesson পরপর আপনাদের সামনে তুলে ধরছি, তো রোগের সম্বন্ধে বিস্তারিত বলা তো অবশ্যই দরকার, তাই জন্য আমি এর পরের পর্বে রোগ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আজকেও কিন্তু রোগ সম্বন্ধে কিছু আলোচনা পাবেন। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে।
আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন পোস্ট ট্যাবে, আগে যেটা কমিউনিটি ট্যাব ছিল সেই কমিউনিটি ট্যাবটা এখন পোস্ট ট্যাব হয়ে গেছে। সেই পোস্ট ট্যাবে যেমন আপনারা নোটস পান, সেই নোটসগুলো যাগুলো এতদিন যা ছিল সেগুলো থাকবে, ঠিক আছে। এর পরবর্তী মানে এই চতুর্থ ভাবের থেকে নোটস কিন্তু আপনাদের পার্সোনালি পাঠাবো। তার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডি যে যেটা দিতে চাইবেন শেয়ার করুন। আমি নোটসগুলো ইমেলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের দিয়ে দেবো। চতুর্থ ভাব থেকে আমি এই পোস্ট ট্যাবে বা কমিউনিটি ট্যাব যেটা আগে ছিল তাতে আর নোটস দেবো না। আর যারা অ্যাডভান্স লেভেলের মেম্বার আছেন তারা কিন্তু নোটসগুলো সব পেয়ে যাবেন, যেমন পেতেন এতদিন সেগুলো পেয়ে যাবেন। এক্সট্রা যে নোটসগুলো আছে, ধরুন যে সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরও অনেক কিছু থাকে তো সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই সমস্ত নোটসগুলো আপনাদের সেকেন্ড স্টেজ মানে আর্ট অফ প্রেডিকশন যে স্টেজটা আছে সেইখানে দেয়া থাকবে। যাই হোক, আমার মূল আলোচনায় ফিরে আসি। ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ভাবতে মামলা বিচার করতে হয়। সুতরাং ষষ্ঠপতি, সপ্তমপতি, অষ্টমপতি বা দ্বাদশপতির দশায় অথবা তাদের সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশায় অথবা ওই চারটে ভাব মানে 6, 7, 8, 12 অবস্থান বা দৃষ্টি প্রদানকারক গ্রহের দশায়, মানে ওই চারটে ভাবে অবস্থান বা দৃষ্টি প্রদানকারক গ্রহের দশায় মামলা হওয়ার সম্ভাবনা থাকে। অথবা কোনো দুর্বল গ্রহের দশাতেও মামলা হতে পারে যদি এই সমস্ত ভাবাধিপতির সঙ্গে তার কানেকশন থাকে। যেমন রবি যদি শনি বা রাহুর সঙ্গে সম্পর্ক করে, অথবা মঙ্গলের সঙ্গে যদি শনি বা রাহুর সম্পর্ক হয়, অথবা চন্দ্র যদি কেতু, রাহু বা শনির সঙ্গে সম্পর্ক করে এবং ওই রবি, মঙ্গল বা চন্দ্র যদি বৃহস্পতির দ্বারা যুক্ত বা দৃষ্ট না হয়, তাহলে ওই রবি, চন্দ্র, মঙ্গল, শনি বা রাহুর দশায় মামলার সম্ভাবনা থাকে। এ প্রসঙ্গে আমি আর একটা কথা বলে দিই, যারা আমার এই ভিডিও দেখে নেগেটিভ কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি যে সমস্ত সূত্র বলছি এগুলো কিন্তু আমার নিজের বানানো নয়, আমি এই সব পড়েই একজন জ্যোতিষী হয়েছি। আজ 30 বছর হয়ে গেল জ্যোতিষী প্র্যাকটিস করছি। তো এগুলো পিওরলি পরাশরীয় মতে যে সমস্ত সূত্র, সেই সূত্রকে নিয়েই বিভিন্ন গুণী ব্যক্তিদের দ্বারা যেসব লিখিত যেসব বই আছে আর কি, আর কিছু নোটস পেয়েছি। আমার সৌভাগ্য হয়েছিল সেরকম কিছু গুণী ব্যক্তিদের সান্নিধ্য লাভ করা, তাদের কাছে আমরা পড়াশোনা করেছি, ক্লাস করেছি। তাদের যে সমস্ত নোটস আছে সেই সমস্ত নোটস এবং বিভিন্ন বই থেকে নানা সূত্র সংকলন করে আমি আপনাদের সামনে তুলে ধরি। তো আমি যে নোটসগুলো দিই আপনাদের, এগুলো কিন্তু যে কোনো একটা বইতে পাবেন না, এগুলো 3-4টে বই মেলাতে হবে, প্লাস কিছু আমাদের স্যারের সূত্র আছেন সেইগুলো নিয়ে আমি নোটস তৈরি করে দিই। তো এখানে যেটা বলছি সেটা ভুল বলছেন বা এই ধরনের কিছু কমেন্টস যারা যারা করেন তারা তার মানে এই মানে দিগ্গজ জ্যোতিষী বা দিগ্গজ জ্যোতিষ শিক্ষকদের অপমান করছেন, এটা মনে রাখবেন। আচ্ছা, এবার একটা ব্যাপার হচ্ছে, এখন প্রশ্ন আসতে পারে যে মামলায় জিততে পারবে কিনা। এরকম তো অনেক ক্লায়েন্ট আছে যে আমার এই কারণে মামলা হয়ে গেছে, সে পারিবারিক সম্পত্তি কারণেই হোক, কোনো পার্টিগত ব্যাপারে হোক, ব্যবসা সংক্রান্ত ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে হোক। তার উত্তর হবে যে যে গ্রহের দশায় মামলা হয়েছে সেই দশাপতির অবস্থান সম্পর্ক বলাবল শুভ হয়ে শুভ গ্রহের সঙ্গে যদি সম্পর্কে আবদ্ধ হয়, তবে কোনো প্রভাবশালী লোকের সহায়তায় মামলায় জিতবে। আর যদি দশাপতি গ্রহ নিচস্থ, দুস্থানগত, শত্রুক্ষেত্রগত হয়ে শত্রুযুক্ত বা দৃষ্ট হয়ে শুভ গ্রহের সঙ্গে সম্পর্ক বর্জিত হয়ে দুর্বল প্রতিপন্ন হয় এবং মামলা যদি অল্পমেয়াদী হয়, তবে ওই দশায় জাতক মামলায় হেরে যাবে। আর যদি মামলা দীর্ঘমেয়াদী হয়, তবে ওই দুর্বল গ্রহের দশা অতিবাহিত হওয়ার পর, মানে ওই দুর্বল গ্রহের দশা চলে যাওয়ার পর সবল গ্রহের দশা যদি আসে, তাহলে সেই দশায় জাতক মামলা জিতবে। কিন্তু পরের দশাপতি যদি দুর্বল হয়, মানে পরের যে দশাপতি গ্রহ সে যদি দুর্বল হয়, তবে তার পরের বলবান গ্রহের দশায় জিতবে, মানে মামলা জিতবে। এরকম অবস্থায় আর একটা প্রশ্ন হতে পারে যে শনি, শুক্র, বুধ, বৃহস্পতি বা রাহুর দশা দীর্ঘ বছর, মানে অনেক দিন স্থায়ী হয়। তা যেমন শনির দশায় মামলা শুরু হলে তারপরে বুধের দশা, অর্থাৎ শনির 19 বছর, বুধের 17 বছর, 36 বছর। এই 36 বছর পর্যন্ত কারো মামলা চলা সাধারণ ক্ষেত্রে সম্ভব নয়, মানে সাধারণ মানুষের ক্ষেত্রে সম্ভব নয়। এরকম অবস্থায় কিন্তু জাতক মামলায় হেরে যাবে। তবে জাতকের কাছ থেকে, অর্থাৎ প্রশ্নকর্তার কাছ থেকে মামলার ধরন বুঝে নিয়ে উপস্থিত বুদ্ধির মাধ্যমে উত্তর দেওয়াই যুক্তিসঙ্গত। এগুলো আমাদের স্যার বলতেন। কারণ কেউ যদি প্রকৃতভাবে খুনি কেসের আসামি হয় তাহলে তো সাধারণের ক্ষেত্রে মামলায় জেতার কোনো আশা নেই। আর প্রশ্নকর্তা যদি বড় ধরনের রাজনৈতিক নেতা হন তাহলে তো কথা আলাদা, অর্থাৎ ওই রাজনৈতিক নেতা মামলায় জিতবে। এর আগে আমি অনেক সময় বলেছি জ্যোতিষের বিচার কিন্তু স্থান কাল পাত্র অনুযায়ী করতে হয়, এটা তারই একটা নমুনা। আচ্ছা, আমার এক ক্লায়েন্টের তুলা লগ্ন, ওই তুলা লগ্নের তৃতীয় ও ষষ্ঠপতি বৃহস্পতি অষ্টমে বৃষে অবস্থান করছে। জাতকের ওই বৃহস্পতির দশায় বোনের সঙ্গে সামান্য কারণে মামলা হয় এবং উভয় পক্ষের থেকেই সুষ্ঠু পরিবেশের মাধ্যমে বা সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে মামলার নিষ্পত্তি হয়। ওই তুলা লগ্নের বৃহস্পতি ভাবাধিপতি হিসাবে প্রতিকূল গ্রহ হলেও নৈসর্গিক শুভগ্রহ হয়। জাতকের কোনো প্রভাবশালী লোকের সহায়তায় শান্ত পরিবেশের মাধ্যমে মামলার নিষ্পত্তি হয়েছে। কিন্তু তুলা লগ্নের রাজ্যকারক গ্রহ শনি অনুকূল গ্রহ নির্দেশ করলেও ওই শনি নৈসর্গিক পাপ, সেই হেতু অষ্টমে অবস্থান করে মামলার সূচক হলে তাহলে কিন্তু মামলার নিষ্পত্তি হতো না, কিছু না কিছু দীর্ঘমেয়াদী ঝঞ্ঝাট হতো এবং জাতকের ভগ্নির সঙ্গে মানে বোনের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যেত। তো এইরকম ধরনেরই বিচার করতে হবে। যেহেতু বৃহস্পতি ষষ্ঠপতি হয়ে মামলার কারক হয়েছে, তো যেহেতু শুভগ্রহ, নৈসর্গিক শুভগ্রহ, তো তখন কি দেখা যাচ্ছে যে মামলা করালো কিন্তু সেটা নিষ্পত্তি হয়ে গেল সুষ্ঠু পরিবেশের মাধ্যমে। আর শনি পাপ গ্রহ, সে রাজ্যকারক গ্রহ হলেও, তুলা লগ্নের রাজ্যকারক হলেও শনি যদি বৃহস্পতির জায়গায় থাকতো, মানে বৃহস্পতি অষ্টমে না থেকে শনি যদি অষ্টমে থেকে মামলার কারক হতো, তাহলে দেখা যেত মামলার নিষ্পত্তি সহজে হতো না এবং দীর্ঘমেয়াদী হতো। এমনিতেই শনি ডিলের কারক। এরকম অবস্থায় গ্রহের নৈসর্গিক পাপ ও শুভত্বের চরিত্র বুঝে বিচার করতে হবে। সুতরাং মামলার ধরন বুঝতে না পারলে সঠিক উত্তর দেওয়া সাধারণভাবে সম্ভব নয়। আর একজনের ক্ষেত্রে, মানে আরেক জাতকের কর্মক্ষেত্রকে অবলম্বন করিয়া মামলা চলছিল। এখন প্রশ্ন, জাতক জিতবে না হারবে? কর্মক্ষেত্রকে অবলম্বন করে সরকারের সঙ্গে অফিসের সমস্ত কর্মচারীকে অবলম্বন করে মামলা চলছিল। এখানে সমষ্টিগত হওয়ায় জাতক মামলায় জিতবে, যেহেতু জাতকের একার জন্য মামলা হয়নি। সমষ্টিগত সকল মানুষের সহিত এই জাতকের ভাগ্য জড়িত বলে এই জাতক মামলায় জিতবে। আর একজন জাতকের কাজের গাফিলতির জন্য তার নিজের সঙ্গে সরকারের মামলা চলছে এবং কর্মক্ষেত্র থেকে বসিয়ে দিয়ে তার বেতন বন্ধ করে দিয়েছে। এরকম অবস্থায় অনুমান করতে হবে যে নিশ্চয়ই জাতক কর্মক্ষেত্রে ঘুষ খেয়ে বা অন্য কোনো অসৎ পথ অবলম্বন করেছে অথবা মেডিকেল বিল বাড়িয়ে জমা দিয়েছে ইত্যাদি ইত্যাদি।
সুতরাং এখানে বুঝে নিতে হবে যে জাতক নিশ্চয়ই কোনো না কোনো অশোভন বা অসৎ উপায় অবলম্বনের কারণে সরকারের সঙ্গে মামলা হয়েছে কর্মক্ষেত্রে। এক্ষেত্রে কিন্তু সেই জাতক মামলায় হেরে যাবে। তো মামলার সম্বন্ধীয় প্রশ্ন এলে এইরকম সব দিক ভেবেচিন্তে উত্তর দিতে হবে। এবার বলি মাতুল সম্বন্ধে, মানে মামা, মামা মাসি ইত্যাদি। ষষ্ঠ ভাব থেকে মাতুল বিচার হয়। ষষ্ঠ ভাব থেকে মাতুল ও মাসি বিচার করা হয়। মাতুল মানে মামা। এই মাতুল বা মাসির দ্বারা জাতক ক্ষতি বা লাভবান হবে, অর্থাৎ জাতক উপকৃত হতে পারবে কিনা, এটা দেখতে হলে সেই সম্বন্ধে যে নিয়ম বলা হচ্ছে সেটা হলো, ষষ্ঠপতি যদি ষষ্ঠে অবস্থান করে কেন্দ্র, কোণ, একাদশ বা ধনপতি বা লগ্নপতির সঙ্গে সম্বন্ধে আবদ্ধ হয় এবং সেই সাথে বৃহস্পতি অথবা শুক্রের সঙ্গে সম্পর্ক করে, তবে সেই জাতক বা জাতিকা মামা বা মাসির দ্বারা উপকৃত হবে। অথবা ষষ্ঠপতি যদি ওই অশুভ স্থানে অবস্থান করে নিচস্থ শত্রুগৃহগত, শত্রুগ্রহযুক্ত বা দৃষ্ট হয়ে শুভগ্রহের সঙ্গে সম্পর্ক বর্জিত হয় অথবা দুস্থানগত হয়, তবে জাতক মাতুল বা মাসির দ্বারা উপকৃত হবে না, অর্থাৎ ক্ষতির সম্ভাবনা থাকবে। এখন প্রশ্ন আসতে পারে যে একজন জাতকের একাধিক মামা বা মাসি থাকতে পারে, তার মধ্যে কত নম্বর মামা বা মাসির দ্বারা জাতক উপকৃত হবে বা ক্ষতিগ্রস্ত হবে? এই প্রশ্নের উত্তরে বলা যায় যে লগ্নের দ্বিতীয় বড় মামা বা মাসি, তার থেকে বড় মামা বা মাসি হবে লগ্নের দ্বাদশ ভাব, আর ষষ্ঠ ভাব থেকে ছোট মামা বা মাসি এবং তার থেকে ছোট মামা বা মাসি হবে জাতকের লগ্নের অষ্টম ভাব। এইভাবে ক্রমপর্যায়ে বিচার করতে হবে। সুতরাং লগ্নের দ্বিতীয় দ্বাদশ ভাবের অধিপতি যদি দুস্থানগত না হয়ে অন্যত্র অবস্থান করে শুভগ্রহের সঙ্গে সম্বন্ধে আবদ্ধ হয়, আর ওই সঙ্গে যদি দ্বিতীয় দ্বাদশ ভাবে শুভগ্রহ অবস্থান বা দৃষ্টি প্রদান করে, তবে জাতক বড় মামা বা মাসির দ্বারা উপকৃত হবে। আর লগ্নের ষষ্ঠ বা অষ্টম পতি যদি লগ্নের দুস্থানগত না হয়ে অন্য জায়গায় অবস্থান করে বলশালী হয়ে লগ্নপতির সঙ্গে সম্পর্ক স্থাপন করে শুভগ্রহের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং ওই সঙ্গে যদি ষষ্ঠ বা অষ্টম ভাবে শুভগ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে, তবে জাতক ছোট মামা বা মাসি অথবা তার ছোট মামা বা মাসির দ্বারা উপকৃত হবে। আর যদি লগ্নের দ্বিতীয় পতি, দ্বাদশপতি, ষষ্ঠপতি, অষ্টমপতি দুস্থানগত, শত্রুগৃহগত এবং নিচস্থ হয়ে বলহীন হয় এবং লগ্নপতি বা কোনো শুভগ্রহের সঙ্গে সম্পর্ক না করে, আর ওই সঙ্গে যদি দ্বিতীয়, দ্বাদশ, ষষ্ঠ, অষ্টমে কোনো শুভগ্রহের অবস্থান বা দৃষ্টি না থাকে, তাহলে জাতক মামা বা মাসির দ্বারা ক্ষতিগ্রস্ত হয় অথবা ক্ষতিগ্রস্ত বা উপকৃত কিছুই হবে না। এছাড়া ষষ্ঠ ভাব থেকে রোগ বিচার করতে হয়।
এই রোগ সম্বন্ধে ফলাদেশ করা খুবই কঠিন। আমি আজকে এখানে কিছু গ্রহের যোগ অনুসারে কি রোগে আক্রান্ত হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকে সেই সম্বন্ধে কিছুটা আভাস দেওয়ার চেষ্টা করলাম মাত্র। ডিটেলটা আমি এর পরের পর্বে করব। আজকের ভিডিওয়ে আমি জাস্ট কোন কোন গ্রহযোগে কি ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে সেইটা আলোচনা করছি। গ্রহ হিসাবে প্রথমেই বলি রবি। রবি যদি শনি অথবা রাহুর সঙ্গে সম্পর্ক করে তবে জাতক বক্ষ, মস্তিষ্ক, চক্ষু বা ব্লাড প্রেশার রোগে আক্রান্ত হবে। এছাড়া এই রবি কালপুরুষ লগ্নের পঞ্চমপতি। এই পঞ্চম ভাব মুখ্যত উদরদেশ নির্দেশ করে, মানে পেটের দিক নির্দেশ করে। তা হলেও মানে উদরদেশ নির্দেশ করলেও এই স্থান থেকে আবার হৃৎপিণ্ড বা হার্টও বিচার করা হয়। সুতরাং হৃৎপিণ্ডের অসুস্থতা হেতু জাতকের হার্টের দোষ আসা স্বাভাবিক। এছাড়া জাতকের পাঁজরার অথবা বুকের রিট অর্থাৎ হাড়ে ফুটো থাকায় হার্ট সার্জারি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কালপুরুষ লগ্নের দ্বিতীয় ভাব বৃষ এবং দ্বিতীয় চক্ষু। সুতরাং রবি ছাড়া শুক্র গ্রহ হতেও চক্ষু রোগ বিচার করতে হয়। এই শুক্রের অশুভত্ব এবং কালপুরুষ লগ্নের দ্বিতীয় ভাব বৃষ পাপ পীড়িত হলে জাতক টেরা চোখ বা চোখ সংক্রান্ত কোনো রোগে আক্রান্ত হবে। আর ওই শুক্র বা রবির সঙ্গে রাহু বা কেতুর যদি সম্পর্ক হয় তাহলে চোখে ছানি পড়ার সম্ভাবনা থাকে। এছাড়া রবির সঙ্গে রাহুর সম্পর্ক হলে মস্তিষ্কগত ক্ষত বা ব্রেন টিউমার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু শুধুমাত্র রবি রাহু সম্পর্ক হলেই ব্রেন টিউমার হবে এটা বলা যায় না, কেন অন্য অনেক দিক দেখতে হয়। এটা জাস্ট একটা সম্ভাবনার কথা বলা হয়েছে, যা নোটস আমি পেয়েছি বা বিভিন্ন জায়গা থেকে পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। বিচারের ক্ষেত্রে কিন্তু সবটা হুবহু মিলবে না, রোগ বিচার প্রচুর কঠিন ব্যাপার। আমি যখন একটা ছক বিশ্লেষণ করে বোঝাবো তখন বুঝতে পারবেন। এবং একটা ক্ষেত্রে কিছু যোগে একজনের একরকম হচ্ছে আর একজনের আর এক রকম হচ্ছে, দুটো কেন মিলছে না সেটা ধরা যে কি কঠিন সেটাও দেখাবো, বুঝতে পারবেন পরবর্তী ক্ষেত্রে। আচ্ছা, এরপর বলি চন্দ্র। চন্দ্র জলজ গ্রহ এবং কর্কট, বৃশ্চিক ও মীন জলজ রাশি। এছাড়া মকর রাশি সলিল রাশি হেতু জলজ রাশি বলে ধরা যেতে পারে। যদি কোনো জাতকের ওই জলজ রাশি সমূহে অর্থাৎ কর্কট, বৃশ্চিক, মীন বা মকর রাশি ইত্যাদিতে লগ্ন বা রাশি হয় তবে জাতকের মধ্যে শ্লেষ্মা রোগের প্রবণতা থাকার সম্ভাবনা থাকবে। চন্দ্র নিচস্থ, দুস্থানগত অথবা রাহু, শনি, কেতু, বৃহস্পতি বা শুক্র গ্রহের সঙ্গে যদি সম্পর্ক করে তবে জাতক শ্লেষ্মাজনিত রোগে আক্রান্ত হবে এবং জলে ফাঁড়া থাকার সম্ভাবনা আছে। এখানে জলে ফাঁড়া থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে, এটা কিন্তু বৃহস্পতি বা শুক্রের সঙ্গে সম্পর্ক থাকলে নয়। বৃহস্পতি শুক্র ছাড়া যদি রাহু, শনি, কেতু এইসবের সঙ্গে সম্পর্ক হয় চন্দ্রের, তবেই জলে ফাঁড়া থাকে।
আর তার মধ্যে চন্দ্র যদি অষ্টমে অবস্থান করে তবে জাতকের শ্লেষ্মা, টনসিল, সাইনাস ইত্যাদি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর সেই সঙ্গে যদি রাহুর সঙ্গে সম্পর্ক করে তাহলে জলে ফাড়ার সম্ভাবনা থাকে। আর এই চন্দ্র যদি শনি, রাহু বা কেতুর সঙ্গে সম্পর্ক করে তাহলে আর একটা বিষয় হতে পারে যে মানসিক ভারসাম্য হারাতে পারে। তার মধ্যে চন্দ্রের সঙ্গে কেতুর সম্পর্ক হলে জাতকের ওই চন্দ্র অথবা কেতুর দশায় মস্তিষ্কে বিকৃতির লক্ষণ দেখা যেতে পারে। তবে ওই চন্দ্রের সঙ্গে বৃহস্পতির চার প্রকার সম্পর্কের মধ্যে যে কোনো এক প্রকার সম্পর্ক যদি থাকে তাহলে অশুভ ফলের বলবত্তা হ্রাসপ্রাপ্ত হবে, মানে অশুভ ফল অতটা হবে না। আর একটা বিষয় দেখতে হবে, এই চন্দ্র পাপ না শুভ, মানে কোন পক্ষের চাঁদ। কৃষ্ণা অষ্টমী থেকে শুক্লা অষ্টমী পর্যন্ত চাঁদের পক্ষবল থাকে না, শুক্লা অষ্টমী থেকে কৃষ্ণা অষ্টমী পর্যন্ত চাঁদের পক্ষবল থাকে। তো এইটাও দেখা জরুরি, চাঁদ ক্ষীণচন্দ্র না পূর্ণচন্দ্র। চন্দ্রের সঙ্গে যদি বৃহস্পতির সম্পর্ক হয় তাহলেও বলা হচ্ছে শ্লেষ্মার প্রবণতা বৃদ্ধি হতে পারে এবং সেই কারণে বুকে কফ জমে শ্বাসকষ্ট হতে পারে বা বুকে জল জমে প্লুরিসিস সহ যক্ষা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। যদিও বর্তমানে যক্ষা রোগ প্রায় উঠে গেছে, তবুও এগুলো শাস্ত্রটা তো অনেকদিন আগেকার, সেই সময়ে যা যক্ষা একটা মহামারী ছিল সেই কারণেই এগুলো দেওয়া আছে। আবার বলা হয়েছে বিশেষভাবে তুলা লগ্নের জাতকের যদি চন্দ্র ও বৃহস্পতির সম্পর্ক থাকে, যেহেতু তুলা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি ষষ্ঠপতি তাই বলা হচ্ছে, এবং তাদের মধ্যে কেউ অর্থাৎ চন্দ্র ও বৃহস্পতির মধ্যে কেউ যদি লগ্নে অবস্থান করে বা দৃষ্টি প্রদান করে অথবা লগ্নপতি শুক্রের সঙ্গে সম্বন্ধে আবদ্ধ হয়, মানে চন্দ্র বা বৃহস্পতি যদি লগ্নপতি শুক্রের সঙ্গে সম্বন্ধে আবদ্ধ হয় তবে জাতকের হাঁপানি রোগের প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এরপর বলা হচ্ছে মঙ্গল। মঙ্গল যদি শনি, রাহু বা কেতুর সঙ্গে সম্পর্ক করে, তার মধ্যে বিশেষভাবে যদি রাহু মঙ্গলের সম্পর্ক হয় তাহলে জাতকের অ্যাপেন্ডিসাইটিস, ব্লাড প্রেশার, অম্বল, গ্যাস্ট্রিক, আমাশা, অর্শ, ভগন্দর, হার্নিয়া, হাইড্রোসিল, বসন্ত এবং ক্রনিক ডিসিজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া শনি মঙ্গলের সম্পর্ক হলে জাতকের দুর্ঘটনা হেতু হাড়ে আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। এরপর হচ্ছে বুধ। বুধ স্পন্ডিলাইটিস অথবা নার্ভ সংক্রান্ত পীড়ার কারক। এছাড়া কালপুরুষ লগ্নের ষষ্ঠপতি বুধ। অনেক জায়গায় বলা হয়েছে যে যে কোনো লগ্নই হোক না কেন বুধের দশায় জাতক রোগাক্রান্ত হবে, এটা অন্যান্য গ্রহযোগও দেখার দরকার। এছাড়া বুধ প্যারাটাইফয়েডের কারক গ্রহ। আর ষষ্ঠে মঙ্গল অবস্থান করে যদি শনি, রাহু বা কেতুর সঙ্গে সম্পর্ক করে তবে জাতকের কোমরে বেদনাদায়ক পীড়া অর্থাৎ কোমরে স্পন্ডিলাইটিসের সম্ভাবনা থাকে। আর শনি অথবা রাহু ষষ্ঠে অবস্থান করে যদি মঙ্গলের সঙ্গে সম্পর্ক করে তাহলেও কোমরে যন্ত্রণা হয়। তারপরে বলা হচ্ছে বৃহস্পতি যদি রাহুর সঙ্গে সম্পর্ক করে তবে জাতকের লিভার সংক্রান্ত রোগ অথবা অহেতুক মেদ বৃদ্ধি হয়।
তার মধ্যে রাহু বৃহস্পতির সম্পর্কে বিশেষভাবে জন্ডিস বা ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। এছাড়া রাশি অথবা লগ্নের পঞ্চমে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকলে জাতক লিভার সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হবে। আর মঙ্গল ও রাহু অথবা মঙ্গল ও শনির সম্পর্ক জাতচক্রের যেখানেই হোক না কেন এবং ওই সঙ্গে রাশি বা লগ্নের পঞ্চমে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি যদি থাকে, তাহলে জাতক গলস্টোন বা নন ফাংশনিং গলব্লাডার রোগে আক্রান্ত হতে পারেন। তারপর বলা হচ্ছে শনি। শনি বাত ব্যাধি, প্যারালিসিস, হার্ট সংক্রান্ত পীড়া, শিরা উপশিরা, দাঁত, নখ, চুল উঠে টাক পড়া, মৃগী, মূর্ছা, মস্তিষ্ক বিকৃতি বা যে কোনো রোগ, মানে যে সব রোগে সাইকিয়াট্রিক ডাক্তারের প্রয়োজন হয় সেই সব রোগ, অথবা স্নায়বিক দুর্বলতা সংক্রান্ত রোগে আক্রান্ত হয়। আর চন্দ্র বা রাহু গ্রহ থেকেই বাত ব্যাধি মানে বাত, আর্থারাইটিস কল্পনা করতে হয় বলা হচ্ছে। আবার আরেকটা জায়গা মানে আরেকটা মতে আছে শনি কিন্তু আর্থারাইটিসের কারক গ্রহ। এক্ষেত্রে শনি যে আর্থারাইটিসের কারক গ্রহ সেটাই বেশি গ্রহণীয় বা গ্রাহ্য। এরপর শুক্র। শুক্র প্রস্রাব সংক্রান্ত রোগ। এক্ষেত্রে প্রস্রাব সংক্রান্ত রোগ অনেক রকম হতে পারে। কেউ বেশি বয়সে প্রস্রাব আটকে রাখতে পারে না, সেটা একটা প্রস্রাব সংক্রান্ত রোগ। আবার অনেক জাতক আছে অনেক বেশি বয়স পর্যন্ত বিছানায় প্রস্রাব করে, সেরকম অনেকে আছে অনেক বেশি বয়স পর্যন্ত বিছানায় প্রস্রাব করে, আবার বয়সকালে বেশিক্ষণ প্রস্রাব ধরে রাখতে পারে না। এই ধরনের যে কোনো প্রস্রাব সংক্রান্ত রোগে আক্রান্ত হতে পারে। এছাড়া শুক্র কিডনি, যৌন সংক্রান্ত পীড়া যেমন স্বপ্নদোষ, সিফিলিস বা গনোরিয়া এইসব রোগের কারক। এছাড়া খোস পাঁচড়াকেও এক ধরনের সিফিলিস রোগ বলে নির্দেশ করা হয়। আর চন্দ্র এবং শুক্র দুজনকেই বলছে কিডনি রোগের কারক, তবে মেনলি শুক্র। রাহু টিউমার, বায়ুঘটিত রোগ, যে কোনো ধরনের ম্যালিগন্যান্ট গ্রোথের কারক, আবার বাত ব্যাধির কারকও বলা হয়েছে। কেতু দাঁতে পোকা ধরা, দাঁত, চর্মরোগ, পক্স ইত্যাদি। এইসব রোগগুলো জাতকের কোষ্ঠীতে গ্রহযোগ অর্থাৎ গ্রহের সম্পর্ক অনুযায়ী রোগের সূচকগুলির কথা বিচার করতে হবে। গোচরে যখন রাশিতে অথবা লগ্নে শনি অথবা রাহুর অবস্থান বা দৃষ্টি পড়বে, তখন জাতক রোগাক্রান্ত বা যে কোনো ধরনের টেনশনের মধ্যে থাকবে। এছাড়া জাতকের গ্রহের দশা অনুযায়ী রোগের প্রবলতার কথা মানে প্রাবল্যতার কথা বিচার করতে হবে। গোচরে যখন লগ্নপতি গ্রহ ষষ্ঠে, অষ্টমে অথবা দ্বাদশে অবস্থান করবে, অথবা ষষ্ঠপতি, অষ্টমপতি অথবা দ্বাদশপতি যখন লগ্নে অবস্থান বা দৃষ্টি প্রদান করবে অথবা লগ্নপতির সঙ্গে সম্পর্ক করবে, সেই সময়ে লগ্ন অথবা রাশিতে পাপ গ্রহ শনি বা রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলে জাতক রোগাক্রান্ত হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট।
অবশ্য দ্রুতগামী গ্রহ যথা রবি, চন্দ্র, বুধ, শুক্র বা মঙ্গল এই নিয়মের মধ্যে ধরা হবে না। তবে বিশেষভাবে জাতচক্রের লগ্নপতি ষষ্ঠে, অষ্টমে বা দ্বাদশে অবস্থান করে যদি, অথবা ষষ্ঠপতি, অষ্টমপতি বা দ্বাদশপতির মধ্যে কেউ যদি লগ্নে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, তবে সেই গ্রহটি দ্রুতগামী হলেও সেই গ্রহের দশায় জাতক রোগাক্রান্ত হবে, মানে রোগে আক্রান্ত হবে। এছাড়া নবতারা চক্র অনুযায়ী বিপদ, প্রত্যরি ও বধ এই তিন তারা মানে নক্ষত্র অনুযায়ী যে গ্রহের দশা অতিবাহিত হবে সেই গ্রহের দশায় জাতক রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, যদি সেই সময়ে গোচর একই ধরনের নির্দেশ দেয় এবং দশান্তর্দশাপতিও রোগের কারক গ্রহ হয়। তাহলে গোচরে যখন লগ্ন রবি চন্দ্র ষষ্ঠভাব বা ষষ্ঠপতি পাপ গ্রহের দ্বারা পীড়িত হবে, তার মধ্যে বিশেষভাবে শনি বা রাহুর দ্বারা পীড়িত হবে, তখন রোগ হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। এবং ওই সঙ্গে যদি মারক গ্রহের দশা অতিবাহিত হয়, মানে যদি মারক গ্রহের দশা চলে, তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এর পরের পর্বে আমি রোগ সম্বন্ধে রোগ বিচার কিভাবে করা উচিত একটু বিস্তারিত আলোচনা করব। এই কোন গ্রহ কোন রোগকে ইন্ডিকেট করে এ সম্বন্ধে তো আমার মেডিকেল astrology তে আরো অনেক বিস্তারিত বলা আছে। আপনাদের অনুরোধ করব ভিডিওগুলো দেখতে, যাদের শেখার ইচ্ছা আছে, তাহলে বুঝতে পারবেন যে মানে যে চারটে ভিডিও আছে আমার মেডিকেল astrology প্লেলিস্টে, ওটা কিন্তু আমার থিসিস পেপারের নোটস। আমি যে astrology তে দেখতে পান আমার পিএইচডি লেখা আছে, আমি মেডিকেল astrology র ওপরেই পিএইচডি করেছিলাম। থিসিস পেপারের নোটের ওপর ভিত্তি করেই আমি ভিডিওগুলো বানিয়েছি। তো সেখানে আমি অনেক বিস্তারিতভাবে দিয়েছি, কেননা তখন তো নোটস তৈরি করার জন্য, থিসিস লেখার জন্য বিভিন্ন বইয়ের সাহায্য নিয়েছি। বাংলায় অত বেশি ভালো বই নেই মেডিকেল astrology. আমার যে প্রোডাক্ট বলে একটা নিচে দেখায় ভিডিও নিচে, ওখানে যদি ক্লিক করেন ওখানে দেখবেন কিছু কালেকশন আছে। মেডিকেল astrology বলে একটা আলাদা ফোল্ডার করে রেখেছি, সেখানে দেখবেন প্রচুর ভালো ভালো রাইটারের বই আছে, সবই অবশ্য ইংলিশে। বাংলা বই তো আমার লিঙ্ক দেওয়া আছে একটা, দেখবেন ডেসক্রিপশনে, সেখানে বাংলা বইয়ের লিঙ্ক দেওয়া আছে। যেসব বই আমি প্রাথমিক পর্যায় থেকে পড়ে পড়ে যা jyotish শিখেছি সেই লিঙ্কগুলো দেওয়া আছে। তো যার যেটা দরকার হবে একটু সংগ্রহ করে নেবেন। তো আজকের আলোচনা আমার এই পর্যন্তই। এর পরের দিন রোগ বিচার নিয়ে বিস্তারিত আলোচনা করব, বলা ভালো আলোচনা শুরু করব। ভালো থাকবেন সবাই, নমস্কার।